নমস্কার, S Bangla Digital আপনাদের সকলকে স্বাগত। S Bangla Digital বারবার চেষ্টা করে গ্রামীণ থেকে শহরের বিভিন্ন প্রত্যন্ত এলাকা, সেই এলাকার যে বিভিন্ন সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলিকে স্পষ্টভাবে জনসম্মুখে তুলে ধরার, এবং ঠিক একই ধরনের একটা সমস্যা আমরা তুলে ধরার জন্য চলে এসেছি বর্তমানে খেরবাড়ির এলাকায়। আমরা চলে এসেছি মোক্তারের বাড়ি উচ্চ বিদ্যালয়। এবার এই বিদ্যালয়টি কিন্তু উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে তৈরি হওয়ার পর থেকেই এখানে রয়েছে এবং এখানে আশেপাশের এলাকার বিভিন্ন ছাত্রছাত্রীরা কিন্তু পড়াশোনা করছে। এবার বলতে পারেন যে তাহলে তো ভালোই ব্যাপার, পড়াশোনা করছে ছাত্ররা, এত পুরোনো একটা বিদ্যালয়, অসুবিধাটা কোথায়? অসুবিধা হলো এই বিদ্যালয়ের অবস্থা। আমি ক্যামেরাম্যানকে বলবো এই বিদ্যালয়ের যে গেটটি, সেই গেটটি একবার দেখাতে। যদি আপনারা দেখেন সেই গেটের মধ্যে কিন্তু এখন মানে একেবারে হারমাস কিছু নেই বললেই চলে। এখানকার যে দেয়াল, সেই দেয়াল কিন্তু একেবারে বিধ্বস্ত অবস্থায় পড়ে রয়েছে। আমার সামনে যদি আপনারা এখানে দেখেন, এই জায়গাটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন এই জায়গাটা কিন্তু দেয়াল একেবারেই নেই, মানে এই জায়গাটায় একেবারে ভাঙ্গা। সামনের যে গেটটি, গেটের মাঝখানে মানে খোলা বন্ধ করার যে কোনো ফটক সেটা কিন্তু একেবারেই নেই, পুরোটাই খোলা। যে কোনো সময় যে কোনো ব্যক্তি এখানে ঢুকে যেতে পারে স্কুল চলাকালীন অবস্থায়। এবং এই যে ভাঙ্গা জায়গাটা, এই যে ভাঙ্গা জায়গাটা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বিশাল বড় একটা জায়গা, এখানে কিন্তু একেবারে কিচ্ছু নেই, সম্পূর্ণ কিন্তু একেবারেই ভাঙ্গা। এবং এলাকাবাসীর কিন্তু অনেকদিন থেকে অভিযোগ যে এই বিদ্যালয়ের মধ্যে কোনো কিছু কিন্তু এখনো পর্যন্ত ঠিক করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু চালানো হয়নি। আজ এই এলাকার বিভিন্ন প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা কিন্তু এই বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছে। যে বিদ্যালয়ের বিভিন্ন যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো এখানকার প্রধান শিক্ষক থেকে শুরু করে অন্যান্য সামনে তুলে ধরা এবং একটা দাবি জানানো যে এই বিদ্যালয়কে কিভাবে ঠিক করা যায়। এবং আমরা শুধু এই দিকটা না, অন্যান্য দিক যেগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাবো ধীরে ধীরে। এই যে সম্পূর্ণ যে ঘরগুলো দেখছেন, এখানে কিন্তু একটা প্রাথমিক বিদ্যালয় সেটি কিন্তু একসাথে রয়েছে, সেটার দেয়ালগুলো কিন্তু অনেকটা পুরনো, অনেকগুলো খুঁটি আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে প্রায় ভেঙে গেছে। যখন তখন কিন্তু যে কোনো ধরনের বিপদ ঘটে যেতে পারে। দেখতে পারবেন এখানে এখানে কিন্তু দেয়ালের মধ্যে যে একটা ক্র্যাক, সেই ক্র্যাক কিন্তু দেখা যাচ্ছে। তো যখন তখন যদি যেখানে কিছু একটা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্যদের যে কিন্তু বিভিন্ন অসুবিধায় পড়তে হবে। কিন্তু ঘরগুলোর অবস্থা, সেই অবস্থা কিন্তু একেবারেই ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে। এবং এই প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ের পরে কিন্তু এখানে উচ্চ বিদ্যালয় রয়েছে এবং সেই উচ্চ বিদ্যালয়ের দিকে কিন্তু আমরা ধীরে ধীরে চলে যাব এবং সেখানকার যে অসুবিধাগুলো, সেই অসুবিধাগুলো কিন্তু আপনাদের দেখাবো। এবং যেটা বললাম, এখানে শুধু প্রাথমিক বিদ্যালয় নয়, একটি উচ্চ বিদ্যালয় রয়েছে। এবং আমার পাশে যদি আপনারা দেখতে পারেন, এখানে বাচ্চাদের খেলার একটা সামগ্রী, যেই সামগ্রীর কথা যদি আমরা জানি, আশেপাশের যারা রয়েছেন, যারা আমাদের আজকে দেখেছেন, তারা যেটা বলছেন যে এটা শুরু হয়েই এইভাবেই কিন্তু রয়েছে, এটার কোনো ধরনের পরিবর্তন এবং কোনো ধরনের যে রেস্টোরেশন সেটা কিন্তু হয়নি, এইভাবে এটা রয়েছে, এটা কিন্তু ব্যবহারযোগ্য একেবারেই নয়। এবং শুধু এটা কিন্তু নয়, আমার পিছনে আপনারা ধীরে ধীরে যদি এগিয়ে যান, আপনারা এখানে একটা রুম দেখতে পারেন, সেই রুমের যে দশা, সেই দশা কিন্তু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি বিভিন্ন জায়গার ছাত্ররা তারা কিন্তু পড়াশোনা করছে। এবং এই অবস্থায় এই ঘরটা যদি আপনারা দেখেন, এই ঘরের মধ্যে কিন্তু উপরে কিচ্ছু নেই একেবারে, যদি বৃষ্টি থেকে শুরু করে যে কোনো সময়। এখন যদি এটাকে সাইকেল যেটা আছে, সাইকেল রাখার একটা ব্যবস্থা করা হচ্ছে এখানে, তাছাড়া কিন্তু অন্য কোনো ধরনের কাজ করা এখানে কোনোভাবেই সম্ভব নয়। শুধু তাই নয়, এই যে বিদ্যালয়টি, সেই বিদ্যালয়ের পাশে রয়েছে একটি হাসপাতাল।
এবং সেই হাসপাতালের কিন্তু অবস্থা প্রায় একই ধরনের। এবং বিদ্যালয়ের এই পাশের দেয়ালটা সেটা আপনাদের একটু দেখাবো আমরা, আহ এপাশে একটু ক্যামেরাম্যানকে বলবো এই পাশে একটু দেখাতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনের অংশে একটি দেয়াল রয়েছে এবং দেয়ালের পরবর্তী যে অংশ সেই অংশে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে ভাঙ্গাচোরা কয়েকটি বিল্ডিং সেখানে রয়েছে। একটা হাসপাতাল ছিল এখানে আগে। তো এই যে জায়গাটা, সেই জায়গাটা রাত্রেবেলা কিন্তু বিভিন্ন ধরনের দুষ্কৃতী নেশা করতে থেকে শুরু করে অন্যান্য যে যারা আছে তাদের কিন্তু একটা আড্ডার জায়গা হয়ে গিয়েছে। তারা এখানে আড্ডা মানে বিভিন্ন ধরনের নেশাদ্রব্য যে বোতল টোতল সেগুলো রয়েছে সেগুলো কিন্তু স্কুলের মাঠে ফেলছে। যেহেতু স্কুলের সেইভাবে প্রপার কোনো দেয়াল নেই, যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তি কিন্তু এই স্কুলে ঢুকে যেতে পারে এবং একই সাথে গেট যেটা রয়েছে সেই গেটও কিন্তু পর্যাপ্ত পরিমাণে সঠিকভাবে নেই। তো সেই কারণে কিন্তু একটা এই যে মাঠটা, সেই মাঠটাকে সুরক্ষিত রাখতে গিয়ে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। এবং এখানে যে বিভিন্ন ধরনের ঘরগুলো আপনাদের দেখালাম সেটা ঠিক আছে মানলাম, যেমন আপনাদের একটা একটু আগে একটা ভাঙা ঘর দেখালাম যেখানে সাইকেল রাখা হচ্ছে, সেটা ব্যবহার লাগছে, কোনো ব্যাপার না, বিদ্যালয়ে হয়তো পর্যাপ্ত ক্লাস রয়েছে। কিন্তু একটি বিদ্যালয়ের জন্য বা যেখানে অনেক মানুষের সমাগম হয় সেটার কিন্তু জলের ব্যবস্থা থাকা খুবই জরুরি, কারণ আমরা জানি জলকে আমরা জীবন বলি, জলই জীবন। সেখানে কিন্তু এই বিদ্যালয়ের যে জলের যে পরিকাঠামো, জল ব্যবস্থাপনা, সেটাও কিন্তু একেবারেই বিধ্বস্ত পড়ে রয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি জল পরিষেবার জন্য কিন্তু একটি এটাকে বানানো হয়েছে, হওয়ার পরেও কিন্তু এখন কিন্তু সেটা মানে কর্মরত নয় বা আমরা বলতে পারি সেটা কিন্তু ব্যবহারযোগ্যতা, সেই ব্যবহারযোগ্যতা কিন্তু একেবারেই খারাপ হয়ে গিয়েছে। এবং এখানে যদি আপনি ভিতরের অবস্থা দেখেন, এখানে কিন্তু ব্যবহার করার একেবারেই কিন্তু মানে ব্যবহার করার মতো যোগ্যতা সেটা কিন্তু হারিয়ে ফেলেছে। এবং একই সাথে শুধু কিন্তু তাই নয়, এখানে আশেপাশে যে কলগুলো ছিল পুরনো সেগুলো কিন্তু একেবারে ভগ্নপ্রায় হয়ে গিয়েছে, সেটা কিন্তু আর ব্যবহার করার মতো সেরকম অবস্থা নেই। এবং এখন আপনারা দেখছেন আমি কিন্তু জল নিকাশি ব্যবস্থা, জলের যে ব্যবস্থাপনা, সেখানে কিন্তু একেবারে দাঁড়িয়ে রয়েছি ট্যাপ কল, ট্যাপ কলের সামনে, এবং এখানে বাচ্চা কাচ্চারা জল নিচ্ছে। এখানে একটি মাত্র কিন্তু ট্যাপ কল এখানে দেখা যাচ্ছে, যেটা এই স্পিডে গোটা স্কুল, যেই স্কুলে কিন্তু এখানে যদি আমরা দেখি প্রায় কিন্তু আহ মোটামুটি দুশো থেকে তিনশো ছাত্রছাত্রী কিন্তু এখানে পড়াশোনা করছে। সেই সকল ছাত্রছাত্রী, শিক্ষক থেকে শুরু করে রান্নার কাজ, সবকিছুর জল কিন্তু এই ট্যাপটা দিয়ে কিন্তু যাচ্ছে। এবং এই ট্যাপের এই স্পিডে এই জল সম্পূর্ণ তিনশো ছাত্রকে একবারে পর্যাপ্ত পরিমাণে পরিষেবা দেওয়া কতটা কষ্টকর হতে পারে সেটা একবার ভেবে দেখুন। আপনাদের এই বিদ্যালয়ের বিভিন্ন ধরনের যে দুর্দশা সেটা দেখালাম, এবং একই সাথে আপনার সামনে যদি দেখেন একটা জানালা রয়েছে, তার কিন্তু একটি পাল্লা রয়েছে, আর একটি পাল্লা কিন্তু একেবারে নেই। অর্থাৎ ক্লাস চলাকালীন যদি বাইরে কোনো ধরনের গতিবিধি হয় সেক্ষেত্রে কিন্তু ছাত্রদের নজর বাইরের দিকে চলে আসছে, সেটাকে বন্ধ করার কিন্তু কোনো উপায় এখন নেই। এবং আবারও আপনাদের আরো একটি রুমে নিয়ে আসলাম, এবং এই রুমটা যদি আপনারা চারদিক থেকে দেখেন আপনার মনে হতে পারে যে কি সমস্যা রয়েছে এখানে, তো বিশেষ কোনো সমস্যা আমরা দেখছি না। রুমটা কত বড় সেই বিষয়টা আগে প্রথমে দেখতে বলবো। এবং একই সাথে এখানে যদি জানালাটা দেখেন, এখানে কিন্তু মানে জানালার যে পাল্লাগুলো সেই পাল্লাগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই নেই। এবং সেটার চেয়েও যেটা সবচেয়ে বড় ভয়ের বিষয়, যেটা এখানকার শিক্ষকরা জানালেন যে এই যে ক্লাসটি রয়েছে বৃষ্টির দিনে উপরে একটু হালকা দোলন দেখা যায়, এবং পুরো যে ক্লাসটি রয়েছে এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরের উপরে ফার্স্ট ফ্লোর, এবং সেখানে যদি দেখা যায় বৃষ্টির দিন থেকে শুরু করে যে কোনো সময় কিন্তু এটার মধ্যে হালকা দোলন অর্থাৎ হালকা গতি দেখা যায়, যেটা কিন্তু একটা ভয়ের কারণ। এবং এখানকার শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা যেটা জানিয়েছে, এটা কিন্তু পুরো একটি মাত্র বিমের উপর কিন্তু পুরো ক্লাসটা দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ যে কোনো ধরনের ছোট মোটো ভূমিকম্প কিন্তু এই ক্লাসটিকে একেবারেই ভেঙে বিধ্বস্ত করে দিতে পারে। আপনারা দেখছেন এখানে কিন্তু ক্লাস হচ্ছে, যেটা বললাম যেমন প্রথমে দিকে আপনাদের একটা রুম দেখিয়েছিলাম, যে রুমটা একেবারেই ভাঙ্গাচুরো দশা, নিচে দিয়ে যেটা গ্রাউন্ড ফ্লোরে রয়েছে সেটাকে ঠিক করলে হয়তো এই ক্লাসটাকে সেখানে স্থানান্তরিত করা যাবে। কেন করা দরকার? তার কারণ হলো এখানে দেখুন, এখানে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা যারা রয়েছে তারা কিন্তু এখানে পড়াশোনা করছে, এবং যে কোনো সময় ভূমিকম্প থেকে শুরু করে অন্যান্য ধরনের যদি প্রাকৃতিক বিপর্যয় আসে তাহলে কিন্তু এই পুরো ফ্লোরটি কিন্তু ভেঙে পড়ে যেতে, এমনটাই কিন্তু আশঙ্কা করছেন এখানকার বিদ্যালয়ের শিক্ষক যারা রয়েছেন তারাও, এবং ছাত্রছাত্রীরা আছে তাদের সাথে শুরু করে শিক্ষকদের, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। এখানে যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো, তারা কিরকম ভয়ে কাটাচ্ছে। আহ তোমার নাম কি?
দৃষ্টি বর্মন।
কোন ক্লাসে পড়ো?
আইনে পড়ি।
নাইনে। এই যে তোমরা ফ্লোরটার মধ্যে রয়েছে সেটা বৃষ্টির দিনে দোলে, এবং একই সাথে যেটা বলা হচ্ছে যে এটা যখন তখন ভূমিকম্প হলে ভেঙে পড়েছে, এক্ষেত্রে কি ভয় কাজ করে সবসময়?
হুম, অবশ্যই কাজ করে কাজ করে।
কি রকম ভয় কাজ করছে?
যে এটা কখন ভেঙে পড়বে, আর নিচে অনেক বাচ্চা কাচ্চা আছে।
মানে তোমরাও আছো এবং নিচে যারা আছে নিচেও বাচ্চা কাচ্চা রয়েছে, যে কোনো সময় ভেঙে পড়লে অসুবিধা হতে পারে। মোটামুটি কতজন ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে?
তিনশো জন।
তিনশো জন। মানে এই ক্লাসে কজনের মতো আছে?
হ্যাঁ, এই ক্লাসে আছে আটত্রিশ জন।
আটত্রিশ জন, তাই না? তাহলে ভেবে দেখুন এই যে শ্রেণী কক্ষটি, সেই শ্রেণী কক্ষে কিন্তু আটত্রিশ জনের মতো ছাত্রছাত্রী পড়াশোনা করে, এবং এর নিচেও কিন্তু গ্রাউন্ড ফ্লোর রয়েছে। যে কোনো সময় যদি কোনো বিপদ ভগবান না করুক এরকম হোক, যদি এই ফ্লোরটা ভেঙে পড়ে সেক্ষেত্রে কিন্তু এখানকার ছাত্রছাত্রী থেকে শুরু করে নিচে যে ছাত্রছাত্রী রয়েছে তাদের কিন্তু জীবনহানি থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা হতে পারে। নমস্কার, আপনাকে এস বাংলা ডিজিটাল স্বাগত। আপনি আজকে আমাদের এখানে ইনভাইট করেছেন এবং একই সাথে আজকে বিদ্যালয়ে আপনারা একটা ডেপুটেশন মতো জমা দিচ্ছেন, তো ঠিক কি কি অসুবিধা রয়েছে এই বিদ্যালয়ে?
অ্যাকচুয়ালি আমরা ফার্স্ট টাইম আমাদের এটা স্বপ্নের একটা আমাদের বিদ্যালয়, এখান থেকে আমরা পড়াশোনা করে একটা সময় এসে বাইরে গেছি, যাই হোক সেইটার থেকে যখন আমরা বাইরের থেকে এসে দেখলাম স্কুলটার একদম যে বাহ্যিক যে পরিকাঠামো সেই দিকটার এমন এতটাই অবনতি হয়েছে যে আগামী দিনে এখানে ছাত্রছাত্রীরা আসবে কিনা সেটা নিয়ে একটা সংশয় আছে আমাদের মনে, যার যার জন্যই আপনাদেরকে আমার দেখা এবং সেটাকে তুলে ধরা। এবং সেই সাথে আমি চাইবো যে এই এত এলাকার অভিভাবক বা এলাকাবাসীকে বলবো এইটাকে নিয়ে তারা যেন মানে তাদের একটা মনে মানে এইটার প্রতি যেন একটা তারা ধ্যান দেয়। বা এই
এই বিদ্যালয়ের বিভিন্ন পরিকাঠামোগত থেকে শুরু করে বাহ্যিক এবং অভ্যন্তরীণ অবস্থা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। যারা আজকে আমাদের এখানে দেখেছেন, অর্থাৎ অভিভাবক এবং প্রাক্তনীরা এই বিদ্যালয়ের এবং একই সাথে এলাকাবাসী, তাদের কাছ থেকে শুনে নেবো তাদের কি অসুবিধা রয়েছে এবং তাদের কি কমপ্লেন রয়েছে। নমস্কার আপনাকে।
নমস্কার।
আপনার নামটা বলবেন।
আমার নাম মানস কুমার সিংহ।
আজকে আপনারা এখানে একত্রিত হয়েছেন এবং আমাদেরও আহ, দেখেছে, সেটার আহ, কারণটা কি?
আজকে একত্রিত হয়েছে, আমরা বেশ কিছুদিন থেকেই দেখতেছি, এটা তো উনিশশো অষ্টআশি সালে এই স্কুলটা পরিকাঠামো তৈরি হয়েছে, কিন্তু দুঃখের বিষয় যে আমরা এতদিন ধরে শুধু একটাই জিনিস দেখে যাচ্ছি, এই স্কুলের কোনো রকম কোনো যে বাহ্যিক দিকগুলো কোনোভাবেই তুলে ধরেনি। এবার ঘটনা হচ্ছে এই স্কুল ছিল junior high school, junior high school থেকে হলো মাধ্যমিক পর্যন্ত, মাধ্যমিকের পর থেকে এবার হাই সেকেন্ডারি পর্যন্ত হলো। স্কুলে যেমন ছাত্রছাত্রী পরিকাঠামো, ছাত্রছাত্রী যেভাবে বেড়ে উঠেছে, কিন্তু পাশাপাশি যে স্কুলের আপনারা দেখলেন হয়তোবা, আপনারা নিজেই দেখলেন যে স্কুলের পরিস্থিতি, ভাঙা দেয়াল থেকে শুরু করে একটা গেট, আজকের নয় এটা বহুদিন থেকে এই গেটটা তৈরি করা হয়েছিল, কিন্তু এখনো সেটার পরিপূর্ণ রূপ এখনো পর্যন্ত দেয়। এটাই আমরা এতদিন ধরে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। আজকে সে মাস্টারমশাইকে আমরা জানালাম বিভিন্নভাবে, ঘরে চাল থেকে শুরু করে এবং জানলা দরজা আপনারা সবই দেখলেন। এখানে একটা আবার যেমন অন্যান্য স্কুলে যেমন হোস্টেলের ব্যবস্থা নেই, কিন্তু আমাদের এই স্কুলে একটা হোস্টেলেরও একটা সুব্যবস্থা আছে, ছাত্রছাত্রীদের থাকার একটা ছাত্র নিবাস আছে, সেটাও কিন্তু এখানে পরিকাঠামোটা তৈরি হয়। এই নিয়েই আমরা যে সকলে মিলে স্কুলে মাস্টারমশাইকে আমরা আমরাও আবেদন জানালাম, হুম, যাতে কালে এটা পরিপূর্ণ হয়। আপনারা সবাই সজাগ হন, এটাই আমরা চাইব। আপনারা দেখুন এই এত সুন্দর স্কুলটা, সেটা এখনো পরিপূর্ণ লাভ অর্জন করতে পারে।
আপনাদের আহ, বিদ্যালয়ের অবস্থা একেবারে পরিকাঠামোগত যদি দিক থেকে যদি আমরা দেখি, অর্থাৎ বাহ্যিক পরিকাঠামো, দেয়াল থেকে শুরু করে রুমগুলো, সেটা অবস্থা একেবারেই বিধ্বস্ত রয়েছে। সেই নিয়ে প্রাক্তনী যারা রয়েছে এবং এলাকাবাসী, তাদের একটা অভিযোগ আছে এবং তারা আপনাদের কাছ থেকে আজ- আজকে এসেছে এই বিষয়ে জানার জন্য। তো এইরূপ অবস্থা আহ, সেটা ঠিক করার জন্য আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন বা নেওয়ার আশা রাখছেন?
এই বিষয়ে আমি একটু আগে বিদ্যালয়ের একটু ইতিহাস বলি। বিদ্যালয়টি স্থাপিত উনিশশো আটষট্টি সালে, তারপরে এইট ক্লাস পর্যন্ত ছিল। দু হাজার চার সালে এটা মাধ্যমিক স্তরে উন্নীত হয়, তারপরে সম্ভবত দু হাজার আঠারোতে উচ্চ মাধ্যমিক হয়ে গেছে। অভ্যন্তরীণ আমাদের যা যা করণীয়, বিশেষ করে শিক্ষক হিসেবে প্রধান শিক্ষক চলে গিয়েছেন দু হাজার বাইশ সালে, তারপরে আমি টিআইসি হই। টিআইসি হওয়ার পর অভ্যন্তরীণ যে আমাদের সিস্টেমগুলো, বিশেষ করে টিচারদের যাওয়া আসা, এলপি সিএল মেনটেন সবই ঠিক করা আছে। কিন্তু একটা জায়গায় খারাপ লাগে যে বাহ্যিক পরিকাঠামো যে কথাটা বললেন আপনারা, সেটা এরকম স্কুল বাউন্ডারি ভাঙ্গা অবস্থা রয়েছে, গেটটা ঠিক নাই, একটা ভাঙ্গা বিল্ডিং পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। প্রত্যেকটা বিল্ডিংয়ের আপনার রিপেয়ারিংয়ের খুব দরকার, সেগুলো ম্যানেজমেন্ট কমিটি প্লাস রাজনৈতিক ব্যক্তিত্ব বিভিন্ন মহলে জানানোর পরেও আমরা কিন্তু এর সুরাহা পাইনি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one four.